ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে যোগদান করেন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত শামসুল ইসলাম শামস সূর্য সাহেব।
JTV, জনতার টিভি।
ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার বারো নং জাহাঙ্গীরপুর ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে আজ এক হাজার মানুষের জন্য ইফতারের আয়োজন করে। উক্ত ইফতার পার্টিতে প্রধান অতিথি হিসেবে যোগদান করেন নান্দাইলের কৃতি সন্তান, নান্দাইলের গর্ব, সাবেক সেনা কর্মকর্তা, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ময়মনসিংহ নয় নান্দাইল আসন হতে ধানের শীষ প্রতীকে মনোনয়ন প্রত্যাশী।
প্রধান অতিথি ব্রিগেডিয়ার জেনারেল ডক্টর অবসরপ্রাপ্ত শামসুল ইসলাম শামসুর্য সাহেব।
এ সময় সাথে ছিলেন নান্দাইল উপজেলা বিএনপির অন্যতম নেতা জনাব আনোয়ার হোসেন মাস্টার সাহেব, জনাব নজরুল ইসলাম ফকির সাহেব, জনাব রবিউল করিম ভুয়া ফেরদৌস সাহেব ও আরো অনেক নেতা কর্মীগণ এ সময় উপস্থিত ছিলেন।
এই জাহাঙ্গীরপুর আমাদের নান্দাইলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইউনিয়ন। ঐতিহ্যগতভাবেই এই জাহাঙ্গীরপুর রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক দিক থেকে অনেক উন্নত। আমি যখন ছোটবেলা আসতাম তখন এখানে মেলা হতো, সেই মেলা দেখতাম, যাত্রাপালা হতো, সেই যাত্রাপালাও দেখতাম, ওয়াজ মাহফিল হতো, সেই ওয়াজ মাহফিলও দেখতাম, পূজা হতো, সেই পূজা দেখতাম। এইটাই আমাদের বাংলাদেশ। এবং এই জাহাঙ্গীরপুরেই এরকম একটা আদর্শ ইউনিয়ন আমি ছোটবেলা থেকেই দেখে আসছি। আর এই আদর্শই আমাদের বাংলাদেশি জাতীয়তাবাদের আদর্শ। আর এই আদর্শই আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবক্তা, তার আদর্শ। এখানে সকল ধর্ম, সকল বর্ণ, সকল শ্রেণী, সকল পেশার মানুষ একসাথে হয়ে তাদের নিজ অবস্থানে সমুন্নত থেকে একটা ইজ্জতের সাথে জীবনযাপন করবে। কোন ধরনের প্রহসন, নির্যাতন অথবা সামাজিক বৈষম্যের শিকার যেন কেউ না হয়, সেটাই বাংলাদেশ জাতীয়তাবাদ।
উক্ত অনুষ্ঠানে সভাপতির দায়িত্ব পালন করেন জনাব আলাউদ্দিন সরকার সাহেব, আহ্বায়ক বারো নং জাহাঙ্গীরপুর ইউনিয়ন বিএনপি। সঞ্চালনার দায়িত্বে ছিলেন জনাব রফিক উদ্দিন মাস্টার সাহেব, যুগ্ম আহ্বায়ক বারো নং জাহাঙ্গীরপুর ইউনিয়ন বিএনপি।
কয়েকদিন আগে দেখছেন সরকার না পাইলে ডেভিল হান্ট। ডেভিল কারা?
শয়তান, শয়তান, ইংলিশ হইল ডেভিল, বাংলা হইল শয়তান। কোন পর্যায়ে আওয়ামী লীগ তাদেরকে নিয়ে গেছে, রাষ্ট্রীয়ভাবে নাম দিতে হইছে শয়তানের ধর। বাংলা, বাংলাটা হইল শয়তানকে ধর। এই হইল আওয়ামী লীগ। আমরা আবার অনুরোধ করতেছি, ভাই তোমরা বহুত আকাম কুকাম করছো, বাংলার মানুষ যেদিন তোমাদের ক্ষমা করবে সেদিন রাজনীতি করার চিন্তা ভাবনা করতে পারো। ততদিন যে কোনো ধরনের নৈরাজ্য করার চেষ্টা করবা, অস্তিত্ব সংকটে পড়ে যাবা। অস্তিত্ব তো নাই, অস্তিত্ব নান্দাইল থেকে বিলীন করে দিব।
প্রিয় নেতার সাথে ইফতার মাহফিলে অংশগ্রহণ করেন এগারো নং খারুয়া ইউনিয়ন বিএনপির অন্যতম নেতা জনাব জহিরুল ইসলাম রতন সাহেব। আলোচনা শেষে সকল নেতা কর্মীগণ একসাথে ইফতার গ্রহণ করেন।
ইয়া আল্লাহ, আমরা এই রমজান মাসের তোমার হুকুম রোজা রাখিয়া এখন ইফতারকে সম্মুখে নিয়া, ইয়া আল্লাহ, এখানে অনেক মানুষ, অনেক যুবক, অনেক বৃদ্ধ, অনেক শিক্ষিত, অনেক আলেম, অনেক হাফেজ, অনেক মুরব্বী, সমস্ত মানুষ সবাইকে সাথে নিয়ে তোমার শাহী দরবারে হাত বাড়াইলাম।